আসসালামু আলাইকুম, আমি Shahan Ahmed Mukto. Welcome to home tutorial BD 2000। আমার আজকের টিউটোরিয়াল হলো মাইক্রোসফট এক্সেলে ম্যাথ, চতুর্থতম ম্যাথ নিয়ে। যেই পূর্বে আমি তিনটা ম্যাথ আপনাদের সামনে দিয়েছি, খুবই সুন্দর, আপনারা আশা করি দেখেছেন, ভালো লাগবে। আমি প্রত্যেকটা টিউটোরিয়াল একই কথা বলেছি যে আমার ম্যাথগুলো আপনারা একের বার, দুইবার, তিনবার আপনারা রিপিট করে দেখলে আপনাদের ট্রেনিং সেন্টারে যেতে হবে না। আশা করি এই টিউটোরিয়ালগুলো মনোযোগ সহকারে দেখলে আপনারা সুন্দরভাবে করে আপনারা যে কোনো অফিসে জব করতে পারবেন, যে কোনো ভালো জায়গায় আপনারা যেতে পারবেন। আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন। তো আজকে আপনাদেরকে খুব সুন্দর একটা করাবো, যেটাকে আমরা গোল শেক বলতে পারি বা ডাটা শিট বলতে পারি। GOL goal goal oblique data sheet. এটা সাইজটা আমরা বড় করে ফেলি, একটু বোল্ড করে ফেলি। যদি এখান থেকে আমরা একটা হাইলাইট করে ফেলতে পারি, মার্জ করে ফেলতে পারি, সাদা করলে সাদা হয়ে গেল, সেন্টার টেন্টার সব কিছু হয়ে গেল। গোল অবলিক ডাটা শিট। যদিও অঙ্কটা এতটাই মজার একটা অঙ্ক এটা, যে আমরা মনে করেন আমি এটার ইয়াটা দিয়ে দিচ্ছি আপনাদের সামনে। মনে করেন আমরা কয়েক বন্ধু মিলে আমরা একটা সমিতি শুরু করলাম। সমিতি আমরা ধরে নিলাম এখানে SL, ধরে নিলাম আমরা name, loan, interest, interest 1 year, 2 year, 5 year, total. খুবই মজার একটা অঙ্ক, আপনারা মজা পাবেন। কোনো শিট লাগবে না, কোনো নোট লাগবে না, আপনারা খালি দেখবেন, দেখে আপনারা বুঝবেন, প্রয়োজন 2-3 বার দেখবেন। দেখেন আমি এই যে আমি এই জিনিসটা যে আমি উঠাইলাম, তার মানে একটা মজার বিষয় কি জানেন, আপনি এই জিনিসটা তখনই আপনি, তার মানে আমি কিন্তু এই লাইনটা মানেই কিন্তু আপনাদের সামনে আমি প্রায় 70% 75% আপনাদের হয়ে গেল। তার মানে কি জানেন, এখন কিন্তু আমি কি সিরিয়াল 1, নেম ধরে নেন শাওন, লোন 10,000 টাকা, বুঝেন, ধরে নেন 12%। ওকে গাইস, নাম্বার 2 সুমন 12,000, 15%।
খেয়াল করতে পারছেন? খুবই মজার বিষয়। মানে আপনি বুঝা, আপনার আসলে ম্যাথ তো জানেনই, আমরা তো একটা জিনিস জানি যে আমরা যদি সূত্র ভালো না জানি তাহলে অঙ্ক করতে পারবো না। তো আমি একটা কথাই বলে আসছি যে গ্রীনল্যান্ড computer and technical training সেন্টারের পক্ষ থেকে আমি এটার অনার অ্যান্ড সিনিয়র টিচার। তা আমি আপনাদের মাঝে যেই টিউটোরিয়ালটা দিচ্ছি আসলে এই জন্যই আমি দিচ্ছি যে অনেকে এক্সেলে কঠিন মনে করেন। হ্যাঁ, যদিও এক্সেল অনেক কঠিন, এক্সেলে বাংলাদেশে অনার্স মাস্টার্স এটার মধ্যে চালু হয়ে গেছে, কিন্তু আমরা সামান্য এই অফিস প্যাকেজে এখনো পড়ে আছি। কিন্তু না, আমাদের আপডেট কাজ শিখতে হবে। তা আমি ধাপে ধাপে আপনাদের মাঝে খুব এই নিত্য নতুন ভিডিওগুলো আমি দেওয়ার চেষ্টা করব। আপনারা আমার জন্য দোয়া রাখবেন। তা আমি এই লাস্ট ম্যাথ আমি দিব, এরপরে আপনারা এই ম্যাথ থেকে আপনারা গবেষণা করে আমি ঠিক যেরকমটা আপনাদের সামনে আমি তুলে ধরছি, আমি ধরে নিচ্ছি ঠিক এরকম। আপনি যখন ব্যাংকে যাবেন, আপনি এই রুল না থাকতে পারে, আপনার অন্য রুল থাকতে পারে, আপনি ঠিক একইভাবে। যদিও আপনাদের আমি একটা এই আলোচনা একটা কথা মনে পড়ে গেল আসলে আপনাদের মাঝে, আমি দেখি যদি সময় সুযোগ করতে পারি, ইলেকট্রিসিটি বিল একটা ম্যাথ আছে, যদিও খুব সুন্দর এই অঙ্কটা আমাদের সবাই জানা উচিত যে এই ম্যাথটা আমাদের জানলে আমাদের গ্যাস বিল, ইলেকট্রিসিটি বিল এগুলো সম্পর্কে আমাদের জানা হয়ে যাবে। যদি ওইটা দিব, আর একটা যদি কথাটা আমি উঠাইছি সেই জন্য আপনাদের সামনে আমি একটা রেজাল্ট শিট চেষ্টা করব দেওয়ার জন্য, দোয়া করবেন আমার জন্য। তো আমি দুটা পার্ট নেই, কারণ বেশি যখন টাইপ করব, কারণ আমরা তো আর ডাটা শিট একজনের জন্য দুইজনের জন্য না, হাজার হাজার ব্যক্তি একটা কোম্পানিতে তো 2000, 3000, 500, 600 আপনার স্টাফ থাকতে পারে। তা আমি দুটাই আর কি তুলে ধরলাম। তো বিষয়টা কি যে আমরা ওই যে বললাম যে আমরা পাঁচজন ব্যক্তি একটা সমিতি করলাম, এখন আমরা এটা একসাথে অ্যামাউন্টগুলো করে আমরা কিছু আমরা দিছি, মানে আমরা ফিল্ডে আমরা খাটাইছি কিছু ইন্টারেস্টের আশাটা কি যে 10,000 টাকা আমরা লোন দিছি, 12% ইন্টারেস্ট, এর মধ্যে কেউ 1 বছরের জন্য নিছে, কেউ 2 বছরের জন্য নিছে, কেউ 3 বছরের জন্য। তারপর আমাকে টোটাল বের করতে বলছে। ওকে গাইস, তো বিষয়টা আসলে খুব মজার। তো আমরা বুঝে ফেলছি যে আসলে কি বলছে। এখন প্রথম কথা হলো আমাকে 1 ইয়ার যে ব্যক্তি নিল সে আমাকে কত টাকা দিবে, 2 ইয়ারে কত টাকা দিবে। তো আমরা 1 ইয়ারটা বের করি, ইকুয়াল, এটা এক্সেলের সূত্র বা এটা বৈশিষ্ট্য থাকবেই। ইকুয়াল প্রথমে লোন আসবে, সহজ কথা। আমি হয়তো আপনাকে যেভাবে করাচ্ছি আপনি বুঝতেছেন যে আসলে আমি ক্লিক করছি, পাশাপাশি আমার একটা ই বলতে কলাম, দেখেন কোন কলামে আছে, আর এই 18 যেটা সেটা হলো আপনার রো। তাহলে একটা জিনিস যদি আমরা ঠিক আমি ক্লিক না করতাম তাহলে কিন্তু আপনাকে এই ই এবং 18 এই কথাটা আপনাকে বারবার উঠাইতে হইতো, মানে আপনাকে কিবোর্ড থেকে টাইপ করতে হইতো। তাহলে আমি কতটা টেকনিক অবলম্বন করে আমি আপনাদের সামনে তুলে ধরছি আপনারা হয়তো বুঝতেছেন।
তার মানে আপনাকে আর উঠাইতে হচ্ছে না, জাস্ট ইন্টু দিবেন কিবোর্ড থেকে গুণ চিহ্ন যেটাকে আমরা বলি, এই ইন্টারেস্টের মধ্যে ক্লিক দিলে আপনি দেখেন 1200 টাকা আপনি পেয়ে গেলেন, এক বছরে 1200 টাকা পেয়ে গেলেন। সহজ কথা দেখেন। আর 12,000 টাকা 15% আপনি পেলেন 1800 টাকা। তাহলে 2 বছরের কত আমি একবার ধারাবাহিকভাবে বের করে যাই, 2 বছরের কত পাবেন? তাহলে সেই লোন গুণন 12%। খেয়াল করেন খুব মনোযোগ সহকারে, লোনের পরে ইন্টারেস্ট গুণ, পরে গুণন কত 2। এই জিনিসটা আমার প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীদের মাথায় ঢুকে না একবার বা দ্বিতীয়বার ঢুকে না, তৃতীয়বার ঠিকই কিন্তু ঢুকে গেছে, নোট লাগে নাই। বলে স্যার আসলে নোট লাগে নাই, আসলে এই অঙ্কটা বোঝা, ঠিক আমি এই কথাটাই বলবো। এখন দেখেন 2400 টাকা। ওকে গাইস, 5 বছরে কত আসে দেখেন। তা লোন প্রথমে, পরে গুণন দিবেন, যেহেতু আমরা বের করব গুণন 12, মানে 12-তে ক্লিক দিয়ে 12% ক্লিক দিয়ে চলে আসে। যদি আমি ইন্টারেস্টে ক্লিক দিচ্ছি, গুণন কত 5 বছর, আপনি 5 ইন্টু করে দেন 5, তাহলে 6000 টাকা। তাহলে আমাদের এইভাবে বের করে ফেলতে হবে। এখন টোটাল কি বলছে, টোটাল কি যে আসলে আমি যে 10,000 টাকা যে ইন্টারেস্ট আমি মানে কারো কাছে আমি যে সুদে মানে কিছু বেনিফিটের আশায় যে আমি দিছি 10,000 টাকা বেনিফিটের আশায়, তাহলে আমি কিন্তু টোটাল করার সময় ঠিক এই 10,000 টাকা আর যোগ 5 বছর, যদি বলি যে 5 বছর পরে আমি আশা করি তাহলে 5 যোগ হবে। ক্লিয়ার গাইস? তাহলে 16,000 টাকা একটা দিয়ে আমি বুঝা দিচ্ছি। যদি কেউ বলে যে না আমি 1 বছর পর আমি টাকাটা নিব, তাহলে আমার লোন যোগ 1 বছর। ক্লিয়ার? হয়তো আপনারা বুঝতে পারতেছেন। যদিও যোগ হবে, তার মানে এই 10,000 টাকা আর এই 1 বছরের 1 ইয়ার, তাহলে কথা 11,200 টাকা। ঠিক এইভাবেই আপনারা বের করে ফেলতে পারবেন। 5 বছর হোক 2 বছর হোক, সুন্দরভাবে আপনারা বের করতে পারবেন। আশা করি আপনাদের বুঝতে কোনো সমস্যা নেই। আমার প্রত্যেকটা সূত্র আপনারা এখানে দেখেন, ক্লিক করলে আপনার সূত্রগুলো মানে কি একটা সহজ কথা। যদি আপনারা এই কথাটা এক্সেল একটা কথাই আমি বলে গেছি আগেও, যে এক্সেলে কখনো টাকার সংখ্যা লিখতে হয় না, কারণ এক্সেলে শুধুমাত্র কি লিখতে হয়, কোন কলামে আর কোন রোতে আছে, এই কথাটাই, আর কিচ্ছু না, শুধু এই কথাটাই। এখন আমরা একটা বর্ডার করে ফেললাম। আপনারা একই জিনিস না বুঝে দুইবার দেখবেন, তিনবার দেখবেন, খুব সুন্দরভাবে আপনারা বুঝতে পারবেন। তো ওকে, আসসালামু আলাইকুম।